আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি তাসবিহ এবং জিকির নিয়ে আজকে আলোচনা করব, যে জিকিরটিকে রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের রত্ন ভান্ডার, জান্নাতের গুপ্ত ধন এবং জান্নাতের দরওয়াজা হিসাবে অভিহিত করেছেন এবং সমস্ত নিয়ামতের স্থায়ী করণের মাপকাঠি বা চাবিকাঠি হিসাবে যে জিকিরটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিহিত করেছেন। জিকিরটি অনেকে দোয়াও বলে থাকেন অথবা জিকিরটাকে জিকিরও বলে থাকেন। যে জিকিরটি আমরা আমাদের সকলের সুপরিচিত এবং প্রসিদ্ধ। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকা আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ। সাহাবা একরামদেরকে লক্ষ্য করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে জান্নাতের গুপ্ত ভান্ডার, গুপ্ত ধন, রত্ন ভান্ডার সম্পর্কে অবগত করব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা একরাম জবাব দিলেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ। রাসূল বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তোমরা এই দোয়াটি অধিক পরিমাণে পাঠ করো। হযরত আবুল মুনজির জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এগুলো তোমরা অধিক পরিমাণে পাঠ করো, কেননা এগুলোর মাধ্যমে তোমাদের অতীতের গুনাহ মাফ হয় এবং আল্লাহ তাআলার সঙ্গে তোমাদের সম্পর্ক সুদৃঢ় হবে এবং মজবুত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কানা দাওয়াআম মিন তিসআতি ওয়া তিসঈনা দাআন আইসারু আলহাম। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহের বদৌলতে নিরানব্বইটি বড় বড় জটিল এবং কঠিন রোগ থেকে তাকে হেফাজত করবে, যার মধ্যে সবচেয়ে ছোট রোগ হলো মানসিক টেনশন, পেরেশানি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। মিশকাত শরীফের শরাহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, যে ব্যক্তি দৈনিক একশত বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার একশোটা হাজত পূরণ করবে, প্রয়োজন পূরণ করবে। এর মধ্যে সবচেয়ে ছোট হাজত হলো আল্লাহ তাআলা তার রিজিকের অভাব অনটন দূর করে দিবে। হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটি হাদিস পাওয়া যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আনআমাল্লাহু আলাইহি বিনিয়ামাতিন ফাআরাদা বাকাআহা ফালইয়াকসির মিন কওলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো নিয়ামত দান করেছে এবং সে ওই নিয়ামতের স্থায়িত্ব যদি কামনা করে, স্থায়ীভাবে যদি ওই নিয়ামত কামনা করে, তাহলে সে যেন অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিকিরটাকে জান্নাতের দরওয়াজা হিসাবে অভিহিত করেছেন। যেমন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে মুসনাদে আহমদের মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা আদুল্লুকা আলা বাবিম মিন আবওয়াবিল জান্নাহ, তোমাদেরকে কি জান্নাতের দরওয়াজা সমূহের মধ্য থেকে একটি দরওয়াজা সম্পর্কে অবগত করব না? সাহাবা ইকরাম বললেন, ক্বালু ওয়া মা হিয়া ইয়া রাসূলুল্লাহ, সেটি আবার কি? ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল বলেন, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহই হলো জান্নাতের দরওয়াজা। সুতরাং গুরুত্বপূর্ণ একটি জিকির, যেই জিকিরটাকে রাসূল জান্নাতের গুপ্তধন, জান্নাতের দরওয়াজা এবং সমস্ত নিয়ামতের স্থায়ীকরণ এবং আল্লাহ তাআলার সাথে গভীর সম্পর্ক স্থাপনের সেতু বন্ধন এবং নিজের প্রয়োজন মিটানোর জন্য একটা বিশেষ এরকম ভাবে জিকির হিসাবে রাসূল অভিহিত করেছেন। সুতরাং এমন জিকির থেকে আমরা গাফেল বা বঞ্চিত না হই, সকলেই আমরা এই জিকিরটা অধিক পরিমাণে করব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অধিক পরিমাণে আমরা পাঠ করব।